আমার চ্যানেল Live Life Bong Size-এর নতুন একটা ভ্লগে আপনাদের জানাই welcome. কেমন আছেন আপনারা সবাই? আজ বেশ কিছুদিন পর আমি এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু বাড়ির বড়দের সাথে সাথে বাড়ির বাচ্চাদের জন্য। তার কারণ আজকের ভিডিওতে আমি যাচ্ছি চিড়িয়াখানা, আমাদের সকলের চেনা পরিচিত Alipore Zoo. চলুন তাহলে আমার সাথে বরং একবার আলিপুর জুটা আরেকবার ঘুরে নিন আর জেনে নিন 2025 সালে আলিপুর জুয়ের সমস্ত কিছু ইনফরমেশন।
আজকে আমরা যাচ্ছি শীতকালীন চিড়িয়াখানা ভ্রমণে, তাই তো? Are you excited Arya? Alipore চিড়িয়াখানা যাব এখন। আমরা বেরিয়েছি সকাল, এখন এই 11টা 15-20 মতো বাজছে।
আপনারা তো জানেনই জন্মের পর থেকে জীবনের বেশিরভাগ সময়টা আর্যর বিদেশেই কেটেছে, সেজন্য দেশের বিশেষ কিছু জিনিসও দেখেও নি, চেনেও না সেভাবে। আর তাই জন্য আমাদের প্ল্যান, এবার দেশে চলে এসেছি যখন, তখন আস্তে আস্তে ওকে চেনাবো নিজের শহর, নিজের দেশ। আর সেই উদ্দেশ্যেই আলিপুরে এসে সবার আগে চলে এসেছি আমরা ন্যাশনাল লাইব্রেরি। এই ন্যাশনাল লাইব্রেরির বয়সও কিন্তু প্রায় 190 বছর হতে চলল।
আগে এর নাম ছিল ক্যালকাটা পাবলিক লাইব্রেরি, তারপরে এর নাম হয় ইম্পেরিয়াল লাইব্রেরি, আর স্বাধীনতার পরে এই লাইব্রেরি হয় ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া।
আছে এখানে 25 লক্ষেরও বেশি বই, আর আছে এখানে একটা ভীষণ সুন্দর মিউজিয়াম, যেটা হলো ন্যাশনাল লাইব্রেরি মিউজিয়াম। কিন্তু আমাদেরই দুর্ভাগ্যবশত আমরা আজকে সেটি দেখতে পেলাম না। আজকে সেই মিউজিয়ামটা বন্ধ ছিল।
এখানের সিকিউরিটি গার্ড দাদা বললেন খুব শিগগিরই খোলা হবে সেই মিউজিয়াম, তবে আজকের জন্য সেটা বন্ধ। কি আর করা যাবে, এখানে আর বেশিক্ষণ সময় না কাটিয়ে চলে এলাম তাই চিড়িয়াখানা।
চিড়িয়াখানার কি বা দেখাবো আপনাদের, আপনারা নিশ্চয়ই সবাই Alipore Zoo একাধিকবার গেছেন। আমি বরং আজকে আপনাদের সাথে শেয়ার করি এই নতুন বছরে আলিপুর জুয়ের বিভিন্ন রকম ইনফরমেশনগুলো, যাতে করে আপনারা যারা এই শীতে চট করে একবার চিড়িয়াখানা ঘুরতে আসতে চাইছেন, তারা যদি ব্লগটা দেখেন কিছুটা হয়তো হেল্প হবে। আমরা এখানকার টিকিট অনলাইন কেটে রেখেছিলাম, অনলাইন না কাটলেও হতো, অফলাইনেও টিকিট কাটা যাচ্ছে, তবে সেক্ষেত্রে বেশ খানিকক্ষণ লাইন দিতে হচ্ছে। আসলে শীতকাল তো, এই সময়টাই চিড়িয়াখানা দেখার একদম উপযুক্ত সময়। 5 বছর বয়সের পর থেকে প্রত্যেকেরই ফুল টিকিট লাগে, আর ফুল টিকিট প্রাইস হলো পার হেড 50 টাকা করে। আলিপুর জুয়ের কাছে এসে একটা ভারী ইন্টারেস্টিং তথ্যও জানতে পারলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জুটা ওপেন হয়েছিল 1875 সালে।
অর্থাৎ এই 2025 হচ্ছে Alipore Zoo এর 150 বছরের জন্মদিনের বছর। চিড়িয়াখানায় এসেই আমরা সবার আগে চলে এসেছি গন্ডার দেখতে, কারণ দেখলাম এর কাছেই ভিড়টা এখন বেশ খানিকটা কম আছে। বাকি সব পশু পাখির খাঁচার কাছে এখন এতটাই ভিড়, সেখানে যাওয়াই যাচ্ছে না। সব থেকে বেশি মুশকিলটা হয়েছে একদম ছোট কুচো কুচো বাচ্চাদের, তারা তো বাবার কাঁধের উপর না চাপলে কিছুই দেখতে পাবে না। আমরা চিড়িয়াখানা আসা মাত্রই চারিদিকটা ঘুরে ফিরে বেশ কিছু পশু পাখি দেখে নিয়েছি, তবে যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে সাংঘাতিক বেশি ভিড়। এখানে নাকি 2018 সালের 1 জানুয়ারি হাইয়েস্ট ভিড় হয়েছিল। সেই দিন মানে ওই 1 তারিখে একদিনেতেই 1 লক্ষের বেশি ভিজিটার এসেছিলেন শুধুমাত্র চিড়িয়াখানা দেখতে। এমনিতেই ডিসেম্বর আর জানুয়ারি এই দুটো মাসেই এখানে ছুটির দিনগুলোতে বেশ খানিকটা রাশ থাকে, আর তার উপরে ওই বড়দিনের ছুটি থেকে শুরু করে 1 জানুয়ারি পর্যন্ত বেশ ভিড় থাকে। আর সেই ভিড়ের কারণেই এবছরে এখানে যে ই কার্ট সার্ভিসটা আছে, মানে ব্যাটারি চালিত গাড়ি করে যে চিড়িয়াখানা ঘুরে দেখা সার্ভিস, সেটা বন্ধ আছে। এমনিতে তা নইলে ওই ব্যাটারি চালিত গাড়ি পার হেড 100 টাকা এবং 1 ঘন্টাতে পুরো চিড়িয়াখানা আপনাদের ঘুরিয়ে দেখাতে পারবে। কলকাতার এই Alipore Zoo টা খোলে সকাল 9টায় আর বন্ধ হয় বিকেল 5টা, 4:30 নাগাদ লাস্ট এন্ট্রি। আর সেই কারণেই সবাই দেখছি বেশ সকাল সকাল বাড়ি থেকে খাবার দাবার বেঁধে নিয়ে চলে এসেছেন। ভেতরে এনাফ জায়গা আছে, সেখানে বসে সবাই জমিয়ে পিকনিক করছেন। শীতের রোদে চিড়িয়াখানা দেখতে দেখতে পিকনিক, এর মজাটাই আলাদা। চলুন আমরা বরং এখন একটু জিরাফ দেখে আসি। এখন আমরা পরপর দেখলাম বেশ কিছু জন্তু জানোয়ার। প্রথমেই দেখলাম জিরাফ, তারপরে দেখলাম জলহস্তি, আর তারপরে দেখলাম যাকে দেখতে এসেছি আমি, আমাদের জাতীয় পশু the royal Bengal tiger, আমাদের সকলের প্রিয় বাঘ মামা। সত্যি কথা বলতে কি, আমি শুধুমাত্র কিন্তু বাঘ দেখবো বলেই চিড়িয়াখানায় এসেছি। সকল জন্তু জানোয়ারের মধ্যে জানি না কেন বাঘ আমাকে সব থেকে বেশি অ্যাট্রাক্ট করে। আসলে ওই ব্রাইট ইয়েলো কালারের ওপরে কালো ডোরা কাটা সব মিলিয়ে যে রাজকীয় ভাব, সেটা যেন আমি কোনো পশুর মধ্যেই পাই না। তবে শুধু আমি না, এখানে এসে দেখলাম আমার মতো বাঘপ্রেমী মানুষজন অনেক আছেন। সেই জন্যই তো বাঘের খাঁচার সামনে ভিড়টা সব থেকে বেশি।
এখন দুপুর 1:30 মতো বাজছে, সেই জন্য বেশিরভাগ জন্তু জানোয়ারই ওই দ্বীপ্রাহরিক নিদ্রা দিতে ব্যস্ত। সাদা বাঘটাও ঘুমোচ্ছে, আর এখানে সিংহীগুলো ঘুরে বেড়ালেও সিংহ মামা কিন্তু ঘুমাচ্ছে। চলুন আমরাও বরং একটু খাওয়া দাওয়া করি। আমরা এখানে খাবার দাবার বিশেষ নিয়ে আসিনি, কারণ একটু বেলা করে বেরিয়েছিলাম, তাই হেভি ব্রেকফাস্ট করিয়ে বেরিয়েছি। যদিও এখানে দোকান আছে, আমরা অল্প বিস্তর ফল এনেছিলাম, আর আরজু নিয়েছে পপকর্ন। এরপরে যখন যেরকম খিদে পাবে টুকটাক অল্প অল্প খাবার খেলেই আমাদের হয়ে যাবে। এ যাবৎকাল পর্যন্ত আমি বেশ কিছু চিড়িয়াখানা দেখে নিয়েছি আমাদের দেশে এবং দেশের বাইরে, কিন্তু সেই সব চিড়িয়াখানার মধ্যেই কলকাতার এই আলিপুর জুটা আমার সত্যি সত্যি সব থেকে বেশি ভালো লেগেছে। তার কারণ অল্প হাঁটা চলার মধ্যেই এখানে অনেক বেশি জন্তু জানোয়ার দেখতে পাওয়া যায় এবং সবাইকে বেশ কাছ থেকে দেখা যায়। আজকে চিড়িয়াখানায় কিন্তু বেশ ভিড় হয়েছে, লোকজন এসেছেন, খুব মজাও করছেন এবং এখানে পিকনিকও করছেন, সেই সবই ঠিক আছে। কিন্তু কিছু জিনিস দেখে একটু মনটা খারাপ হয়ে গেল। চিড়িয়াখানার ব্যবস্থাপনা যথেষ্ট সুন্দর, চারিদিকে খাবার জলের ব্যবস্থা আছে, অনেক টয়লেটও আছে, রাস্তাঘাটও বেশ পরিষ্কার। কিন্তু আমাদের মধ্যেই অনেকে যারা পিকনিক করতে আসছেন তারা খাবার দাবার খেয়ে সেই সমস্ত জিনিসপত্রগুলো সঠিক জায়গায় ফেলছেন না। চিড়িয়াখানার বিভিন্ন দিকে প্রচুর ডাস্টবিন রাখা আছে। খাওয়া দাওয়ার পর সমস্ত উচ্ছিষ্টগুলো বা ওই প্যাকেট ট্যাকেট যে সমস্ত জিনিসগুলো থাকে আর কি, সেগুলো সবাই মিলে একটু গুছিয়ে ডাস্টবিনগুলো ফেলে দিলেই আর এতটা নোংরা দেখতে লাগে না। আসলে আমরা যে জায়গাটা থাকি সেই জায়গাটা নিজেরাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব না নিলে কি করে হয় বলুন। এখন 4টে মতো বাজছে। আমরা প্ল্যান করছি এবার চিড়িয়াখানা থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়া যাক, কারণ আমরা এরপর যাব এই আলিপুর জুয়েরই অ্যাকোয়ারিয়াম সেকশনটা। সেটা অবশ্য এই চিড়িয়াখানার ক্যাম্পাসের মধ্যে না, আমাদের পুরো বেরিয়ে যেতে হবে, আর রাস্তার ওই পারে হচ্ছে অ্যাকোয়ারিয়ামটা। কিন্তু যাওয়ার পথে থমকে দাঁড়ালাম এই পাখিটাকে দেখে। কি অপূর্ব সুন্দর দেখতে, দেখুন একে। এতটাই বড় চিড়িয়াখানা আর এতটাই বেশি ভিড় হয়েছে, আমরা যেন ভুল ভুলাইয়াতে পড়ে গিয়েছিলাম। বারবার ঘুরে ফিরে সেই একই জায়গায় চলে আসছি। যা হোক, অবশেষে আমরা এক্সিট পয়েন্টটা দেখতে পেয়েছি। তবে তার আগে দেখলাম এখানের সুভেনিয়ার শপটা, সেখান থেকে নিয়ে নিলাম একটা ফ্রিজ ম্যাগনেট। চিড়িয়াখানায় আমরা যখন ঢুকেছিলাম তখন মোটামুটি ওই 12:30 মতো বাজছে, আর এখন বাজে 4:30। 4টে ঘন্টা যে কোথা দিয়ে কেটে গেল নিজেরাও বুঝলাম না। এখন আমরা রাস্তা পেরিয়ে যাচ্ছি রাস্তার ওই পারে, ওই যে বললাম অ্যাকোয়ারিয়ামটা দেখতে। কিন্তু 4:30 বেজে গিয়েছিল বলে আমাদের আর সেদিন ঢুকতে দেওয়া হলো না। আসলে লাস্ট এন্ট্রি বন্ধ হয়ে গেছে। 20 টাকা করে টিকিট আমাদের আগেই কাটা ছিল, পুরো টাকাটাই ওয়েস্ট হয়ে গেল।
এখন এই পিক সিজন চলছে বলে আলিপুর জুটা প্রত্যেক দিনই খোলা আছে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। নইলে জেনারেলি এটা বৃহস্পতিবার বন্ধ থাকে, তবে কোনো পাবলিক হলিডে থাকলে সেদিন আবার খোলা থাকে। বিকেল হয়ে গেছে, চলুন তাহলে আমরা বরং এখন বাড়ি যাই আর ভিডিওটা বরং আজ এখানেই শেষ করি। আমার সাথে এই Alipore Zoo ঘুরে দেখতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমি আবার আসবো খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত Live Life Bong Size. ভালো থাকবেন সকলে।